Moving our T twenty uh, global event to a two-year cycle as opposed to every
হায় হায়, কপাল পড়ল বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের কাছে ম্যাচ হারায় আইসিসি থেকে কঠিন শাস্তি পেল বাংলাদেশ, খেলতে পারবে না টি টোয়েন্টি বিশ্বকাপ। দর্শক, সংখ্যা আর সম্ভাবনা নিয়ে বিশ্বকাপ খেলতে পারিয়ে জমিয়েছিল বাংলাদেশ। তবে বিশ্বকাপ শুরুর আগে সিরিজের সংখ্যাই সত্যি হলো। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে হারমিত সিং ও কোরি অ্যান্ডারসনের আটান্ন রানের অবিচ্ছিন্ন জুটিতে ভর করে ইতিহাস গড়ে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার হিউস্টনের সিরিজের প্রথম ম্যাচে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র। এদের প্রথমে ব্যাটিং করতে নেমে ভালো শুরুর পরও খেই হারায় টাইগাররা। তবে তাওহিদ হৃদয়ের ফিফটি ও মাহমুদুল্লাহ রিয়াদের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রান সংগ্রহ করে টাইগাররা। ফলে একশো চুয়ান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগ্রাসী শুরু করেন যুক্তরাষ্ট্রের দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। তবে এরপর উনত্রিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেললে ক্রিজে আসেন কোরি অ্যান্ডারসন এবং হারমিত সিং। দুজনে অনেকটা আগ্রাসী ব্যাটিং করে বাংলাদেশের বিপক্ষে সহজ জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র। আর এমন হারের পর আইসিসি থেকে চরম দুঃসংবাদ শুনতে হয় বাংলাদেশকে। আইসিসি বলছে, একটা পূর্ণশক্তির দল যেখানে এত ছোট দলের বিপক্ষে হারে, তারা বিশ্বকাপে কেমন করবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। বিশ্বকাপে বাংলাদেশ একেবারে নিম্নমানের দল, তাই আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের নাম উঠিয়ে নেওয়া।